আসসালামু আলাইকুম, বাংলা ডেইলিতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, NTRCA বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ থেকে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় ষোলোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ব্যবস্থা, ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রিয় দর্শকগণ, শুরুতে আপনাদের বলবো কোথায় কিভাবে কতজন নিচ্ছে। আর ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত, এই প্রকাশে বলা আছে বিজ্ঞপ্তিতে স্কুল ও কলেজে এমপিও নেবে ছচল্লিশ হাজার দুইশত এগারো জন, মাদ্রাসা নেবে এমপিও তেপ্পান্ন হাজার পাঁচশো একজন, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো এগারো জন সহ সর্বমোট তিনটি বিভাগে এক লক্ষ আটশত বাইশ জন নেবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জানেন এক লক্ষ আটশত বাইশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা ও আবেদন ফরম NTRCA এর ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বেলা বারোটা থেকে আবেদন করা যাবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা আবেদনের সময় এবং তারিখ জেনে গেলেন এবং আবেদনকারীর কি কি যোগ্যতা হতে হবে। প্রাথমিক যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে, অর্থাৎ আপনার নিবন্ধন সনদ থাকতে হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়ে আপনার নিবন্ধন সনদ থাকতে হবে। খতে NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকা অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা মোতাবেক দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। ঘ নম্বরে আছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষার যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। ঘতে আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় স্মারক নং সাঁইত্রিশ ডাবল শূন্য ডট শূন্য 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 ডট শূন্য সাত তিন ডট এক চার ডট শূন্য তিন দুই এর পাঁচ অংশের অংশ এক ছিয়াত্তর। পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না, অর্থাৎ পূর্বের মতো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগে কোনো রকম মহিলা কোটা থাকছে না।
শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদ অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে এবং নিবন্ধন সনদের মেয়াদ শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে সনদ পেয়েছেন, এই সনদের ফল প্রকাশের তিন বছরের ভিতর আপনি নিয়োগ প্রাপ্ত হতে হবে বা তিন বছরের পরবর্তী সময় পার হয়ে গেলে আপনি আর আবেদন করতে পারবেন না। প্রিয় দর্শকগণ, এছাড়াও আবেদনের বিভিন্ন নিয়ম ও কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদনের নির্দিষ্ট ফি জমা দিবেন কিভাবে এবং অ্যাপ্লিকেশন কপি কিভাবে ডাউনলোড করবেন, এই সংক্রান্ত সম্পূর্ণ তথ্য বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আমরা বিজ্ঞপ্তির লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে পিডিএফ ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ বাংলা ডেলাইট। তাছাড়াও যদি কোনো রকম এই বিজ্ঞপ্তি বুঝতে অসুবিধা হয় বা কোথাও সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ। বাংলা ডেলাইট সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।